বুঝলেন না? আপনার এই এলাকার সবচাইতে দামি সিগারেট খায় কে জানেন? দামি সিগারেট কার হাতে আছে জানেন? যার ডিগ্রি সবচাইতে বড় তার হাতে দামি সিগারেট। আর উলঙ্গ পোশাককে পরে আছে কোন নারী জানেন? হ্যাঁ, যার ডিগ্রি সবচাইতে বড় তার ল্যাংটাপনা তত বড়। ও মনে করছে যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়তে ইংরেজি অনার্স মাস্টার করে এসে বোরখা পরে থাকবো, হ্যাঁ, আর আমি ধনী মানুষের বেটি, আমার সাদা চামড়া, আমার বোরখা পরা মানায়, সাদা চামড়া এটা শুধু আমার কেন, এটা জনগণেরও। বোরখা পরবে যারা ভিক্ষা করে খায়, যারা গরিব, এদের পর্দার প্রয়োজন। নামাজ পড়বে যারা বিপদে আছে, ঋণগ্রস্ত, তারা আল্লাহ আল্লাহ করবে। আমার তো ঋণ নাই, বিপদও নাই, আমি কেন নামাজ পড়ব? আর অজু করতে গেলে আমি তো ষোলো প্রকারের মেকআপ করেছি, সব উঠে যাবে, অজুও করবো না, মেকআপও তুলবো না, সালাতও পড়বো না। শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াদখুলুল ফুকারাউল জান্নাহ ক্বাবলা লাগনিয়াই বিখামসামিয়াতি আমিন। ধনীদের পাঁচশো বছর আগেই গরিবেরা জান্নাতে প্রবেশ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা আমিতনি মিসকিনান ওয়াহইনি মিসকিনান, আল্লাহ আমাকে গরিব অবস্থায় বাঁচিয়ে রাখো, গরিব অবস্থায় মৃত্যু দিও, ওয়াশুরনি ফি জুমরাতিল মাসাকিন, আর গরিবদের সাথেই মিসকিনদের সাথে আমার হাসর করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তারুদ্দিল মিসকিন, মিসকিনদেরকে ধাক্কা দিও না, ওয়া কাররিবিহিম, তাদেরকে নিকটে রাখো, ফাইনাল্লাহু ইউকাররিবুকা ইয়াউমাল কিয়ামা, যে গরিবের পাশে থাকবে বিচার মাঠে আল্লাহ তার পাশে থাকবেন। তাই বলে ধনীদেরকে আমি কটাক্ষ করছি না, অনেক ধনী মানুষ আছে আমাদের কাছেই, আমরা বলি আপনি একটু চেয়ারে বসেন, ও জনসাধারণের কাছে বসার বলে, জানেন আমি তো এসি রুমে থাকি, কিন্তু জনগণ যে এই রাস্তাঘাটে পোশাক ছাড়াই শীতের রাতে ঘুমায়, আমি একটু পোশাক ছাড়াই এইভাবে রাস্তায় বসে আছি যে দেখি গরিবদের কষ্ট কেমন। সুবহানাল্লাহ। অনেক ধনী লোক আছে যারা ভালো, কিন্তু প্রায় টাকা তো দুর্নীতির, সুদের, ঘুষের, এরা ইসলামের মর্ম বুঝবে কি করে?
বুঝেননি? বলছিলাম যে কোরআন পড়বে কখনো? ও ব্যস্ত, রাত দুইটার আগে ঘুমায় না। ওর একটা সভ্যতা হয়ে গেছে, দুইটা পর্যন্ত মোবাইল, টিভি, গিবতদের আড্ডা, ওটা নাকি ওর সভ্যতা। দুইটার পরে ঘুমায়, ফজর আজান কোন দিক দিয়ে যায় টের পায় না। প্রায় পরিবারের অবস্থা আপনি দেখেন, সবাই মোবাইল টিভিতে ব্যস্ত। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন, আল্লাহ। যাক, বলছিলাম কোরআন তেলাওয়াত, কোরআন শিখবেন তো ইনশাআল্লাহ। সামনে রমজান আসছে, তাই না? সুযোগ থাকলে এখনই শিখেন, মৃত্যু কখন এসে যাবে যে রমজানে শিখবো বলে মারা গেলেন। তবে আল্লাহ আপনাদের হায়াতে তাইয়্যিবা দান করুন, দোয়া রাখি। রমাদানে যারা কোরআন পড়তে জানেন না, প্রত্যেককেই শিখতে হবে, বলেন ইনশাআল্লাহ। কষ্ট করে হলেও পড়বেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মাহিরু বিল কোরআন মা সাফারাতিল কেরামিল বারারা, যারা দক্ষ হাফেজ কোরআন পড়তে পারে ভালো, তারা সম্মানিত লেখক ফেরেশতাদের সাথে বিচার মাঠে থাকবে, জান্নাতে থাকবে। ওয়াল্লাযী ইয়াকরাউহু ইয়াতাতাতাউ ফিহি, আর যারা কোরআন পড়তে গিয়ে একটু আটকায়, কষ্ট হয় পড়তে, লাহু আজরান, যারা আটকা আটকা করে পড়ে তাদের জন্য আল্লাহ ডবল দ্বিগুণ নেকি দিবেন। আর এক শ্রেণীর কাঠমোল্লা ফতোয়া দিচ্ছে যে কোরআন তেলাওয়াত ভুল হলে নাকি সালাত হবে না। বুঝেননি কথা? কোরআন তো শুদ্ধ করে পড়তে হবে, কথা ঠিক, কিন্তু কোরআন অশুদ্ধ হলেই যে গুনাহগার হয়ে যাবে এরকম অস্পষ্ট হচ্ছে, আটকে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আটকে যায়, কষ্ট করে পড়ে, তার জন্য ডবল নেকি। বুঝেননি? এই জন্য কষ্ট করে হলেও কোরআন কি করবেন? পড়বেন। মনে থাকবে? জি। আল্লাহ কবুল করুন, আল্লাহ। বলছিলাম আমলে সলেহ, সৎ আমল। এই কোরআন যখন আপনি ইখলাস পড়বেন, সূরা বাকারা পড়বেন।